রাত পোহালেই বসন্ত উৎসব, তার আগে কলকাতা লাইভ ব্যান্ড অর্গানাইজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হলো বসন্ত ও বার্ষিক মিলন উৎসব। বসন্ত জুড়ে রঙের নেশা লাগে প্রকৃতিতে। ফেব্রুয়ারির শেষ থেকেই প্রকৃতির রং বদলাতে শুরু করে। লাল, হলুদ, কমলা, গোলাপি রঙে গাছ ভরে থাকে। পাতা ঝরার মরশুম শেষ হয়ে গাছে আসে নতুন পাতা। বসন্তে হয় রঙের উৎসব। পলাশ ফোটার পরপরই দিকে দিকে বসন্ত উৎসব পালন শুরু হয়েছে। আমাদের চেনা পথঘাট অচেনা রূপ নিয়েছে। রাস্তার দুপাশ জুড়ে শুধুই রঙের মেলা। সারা বছর যে গাছ কাঠের মতো শুকনো দাঁড়িয়ে থাকে, সেই গাছই বসন্তে অচেনা রূপে সিক্ত। অনুষ্ঠানে বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন সুশান্ত দে, কুণাল সাহা। উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি প্রদীপ দে, সচিব আশিস দাস, বাবু নাট্য, সুদীপ সাহা, কমলেশ ঘোষ, রিতেশ কর, রাহুল শর্মা। এদিন সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন শুভঙ্কর রায়চৌধুরী।
য বছর দিয়ে ওরা লাইভ ব্যান্ড অ্যাসোসিয়েশনে রেজিস্ট্রেশন করেছে, শুভঙ্কর থেকে আরম্ভ করে আশিস থেকে আরম্ভ করে সভাপতি, সেক্রেটারি থেকে আরম্ভ করে সবাই। প্রথম দিনই আমাকে যখন বললো, ওরা ওরা বলার সঙ্গে সঙ্গে আমি ওদের সঙ্গে বিশেষ করে যোগাযোগ করলাম। এমন একটা অ্যাসোসিয়েশন, যে অ্যাসোসিয়েশন মানুষকে মনকে উত্তেজিত করে, মন মনটাকে খুশি করে দেয়, যেই জিনিস গান ছাড়া জীবনে কোনো আনন্দ কোনো কিছু থাকতে পারে না। দ্বিতীয় কথা, আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই অ্যাসোসিয়েশনটাকে সমর্থন করেছে। যেই সরকার এই অ্যাসোসিয়েশন সমর্থন করে, সেই অনুষ্ঠানে আমি বা আমার গুরু মদন মিত্র আসবে না, এটা হতে পারে না। মদন দা আসতে পারলো না। মদন দা আমাকে বললো, সারাদিন তুই যেখানেই যা, মন্দিরে যা যাস কিনা বড় কথা না, কিন্তু শুভঙ্কর এই অ্যাসোসিয়েশনে যদি না যাস তো আজকের দিনটা অসম্পূর্ণ হয়ে থাকবে। আমি সম্পূর্ণ করবো বলে যে কোনো ব্যাপারে ওদের সঙ্গে আছি, রাত হোক, দুপুর হোক, বিকেল হোক, যখনই দরকার পড়বে, যে কোনো ব্যাপারে, যে কোনো অসুবিধায় কাউকে পাশে পাক না পাক, ঝন্টু দেখে আগে পাশে পাবে। আর এখানে কুণাল দাও আছে, জয়দাও আছে, শুভঙ্কর থেকে আরম্ভ করে সভাপতি থেকে আরম্ভ করে সবাইকে আমি ধন্যবাদ জানাই যে এই কমিটিতে আমাকে নামার জন্য, যে আমাকে যে ভেবেছে যে এই সংগঠনে আমি থাকলে সংগঠন এত উন্নতি করতে পারবে, তার জন্য বিশেষ করে এই লাইভ ব্যান্ড অ্যাসোসিয়েশনকে আমি ধন্যবাদ জানিয়ে, সেলুট জানিয়ে, আদাব জানিয়ে, সত শ্রী আকাল জানিয়ে বলি, আমি সবসময় তোমাদের সঙ্গে আছি, তোমরা আমাকে বন্ধু ভাবো, পাশে পাবো, সবসময় আছি।
বলছি, আমাদের অ্যাসোসিয়েশন আজকে চরম পাওনা, মানে সব থেকে বড় প্রাপ্তি। আমরা ঝন্টুদার মতো লোক, কুণালদার মতো লোক এবং জয়দার মতো লোককে আমরা পেয়েছি। ওনাদের উপস্থিতি মানে আমাদের কাছে অনেক বড় পাওনা এবং আমরা জানি ওনারা আমাদের অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত থাকলে আমাদের এই সংস্থা অনেক দূর এগিয়ে যাবে।
আমি আশিস দাস, এই সেক্রেটারি। অ্যাসোসিয়েশনের ভবিষ্যৎ অনেক বেশি উজ্জ্বল আমার নজরে এবং আমাদের কমিটির নজরে। আমরা খুব ভালোভাবে অনেক রকমের সোশ্যালমূলক কাজের সঙ্গে যুক্ত। আগামী দিনে আরও মেনলি সোশ্যালমূলক কাজের সঙ্গে সঙ্গে আমরা ব্যান্ড লিডারদের পাশে সুখ দুঃখে নানা রকম প্রবলেমে আমরা আছি এবং আগামী দিনে আমরা অনেক বড় জায়গায় পৌঁছাবো এবং অবশ্যই আমরা সরকারি, প্রশাসনিক এবং মানে সব রকম সহযোগিতা আমরা পাই এবং আগামী দিনে পাবো সেরকম আশ্বাস পেয়েছি এবং সেই মতন আমরা এগাচ্ছি। আগামী দিনে আপনারা সবাই জানতে পারবেন যে band leader association all West বেঙ্গলে কী কী ধরনের সামাজিকমূলক এবং সব রকম উন্নতি উন্নতিমূলক কাজকর্ম করবে।
Bureau report, channel ten.